দিন কয়েক আগে হেরোইন ও টাকা সহ গ্রেপ্তার হওয়া দুজন অভিযুক্তকে জেরা করার পর বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ মথুরাপুর এলাকায় একটি পোলট্রি ফার্ম থেকে দুটি মোটর বাইক সহ ২৬৬গ্রাম হেরোইন উদ্ধার করে। ঘটনায় কে বা কারা যুক্ত রয়েছে সমগ্র তদন্ত করছে পুলিশ।
তো আপনাকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার ওই যেটা স্কুটি সিজ করলাম,
স্কুটিটা সিজ করলেন, এটা আমার দেখা।
এই যে এখানে আমি ওই আমার যে ইয়েটা করলাম, লেভেলটা এখানে লাগিয়ে দিলাম, সিজার দেখলেন ওখানে।
ও আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো তো আপনার
হুম
দেখেইছেন কী কী আছে, কোনটা কী আছে। ওই স্কুটিটা সিমিলারলি এটাও তাই করা আছে। এই যে ঠিক আছে।
হুম,
তাহলে আমাদের আইটেম হলো স্যার একটা, দুটো আর এই তিনটে, পাঁচটা আইটেম হলো।
পাঁচটা পাঁচটা।
এটা দুটো স্কুটি, ওটাতে কন্ট্রাবেন্ড ইয়েটা, এই আর্টিকলসটা, এগুলো তো যে লকগুলো আমরা ভেঙে ঢুকেছিলাম সেই লকগুলো, আর কিছু পেপার পাওয়া গেছে, একটা ডিড পাওয়া গেছে, আর একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প যেগুলো সবের মধ্যে আছে, ওগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল স্যার।
হুম, পেপার পাওয়া গেছে। হুম হুম,
আমাদের স্যার এবার আপনি ইয়ে করেন স্যার, এগুলো আমি নিয়ে যাবো, আসামের কাছে নিয়ে চলে যাবো।
হ্যাঁ,
সবগুলো ভরে নাও যা যা আছে।
গাড়ি নিয়ে যাবো, গাড়ি
আজকে চাটা কিছু খাওয়াতে পারলাম না,
না, ঠিক আছে।
আবার হবে না,
লাইট ফাইট কোথায় গেল?
এইটা
এই লাইট
এটা গাড়িতে দিচ্ছি, ঠিক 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 স্যার, আমি যাচ্ছি তো কিছু নিয়ে যাবেন।
এইভাবেই ধরে থাকতে হবে একটু, হ্যাঁ, নাহলে পড়ে যাবে। নিচে রেখে দাও, গাড়ির নিচে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কীরকম হবে?
এটার প্রাইস হবে মোটামুটি ধরুন 7 লাখ, তো 7 লাখ টাকা হচ্ছে 1 কেজি।